আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে।
ভালো আছি আমিও।
আজকে আপনাদের আপুর অনেক ধকল খেতেছে, সেটা কেন বা কি কারণবশত দেখাচ্ছি। তাই দেখেন আপনাদের আপু রান্না করতেছে গরুর মাংস, ইলিশ মাছ ভাজা শেষ।
হুম।
এই যে দেখেন, ইলিশ মাছ ভাজা, গরুর মাংস, আরো কি কি রান্না করছে এগুলো একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। শুধু যে ইলিশ মাছ রাঁধছে তা না, এই জায়গায় গুড়া মাছের চচ্চড়িও রান্না করছে। আর এটাতে আছে হলো পাতলা ডাল, ছোট জালি নাই, এটা একটু ঢেকে দিতাম। কিছু আছে দাও না, ওটা একটু ঢেকে দিই। চুলা নিচে রাখছে না, গরম। তো এখানে দেখেন আলাম ইলিশ মাছ রান্না হয়েছে। আর ওইখানে এটা দাও খালি, আর কিছু লাগবে না, এটা দাও যদি ঢাকা লাগে। আর হলো দেখে গরুর মাংস রান্না হচ্ছে আর ভাত। আমার বড় আপু, ছোট আপু, মানে আমার ছোট বোন আর আসবে আমাদের বাসায়।
ওই আমার ছোট আপু মেয়ে যে বিয়ে হয়ে গেল, বড় হয়ে যাচ্ছে না।
আসলে আমার ছোট বোন হলো বাসায় আসছে বেড়াইতে, তো ভাবলাম তাদেরকে সবাই একটু দাওয়াত দিই, আসুক আইসা একটু সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো এই অনুযায়ী সবকিছু আয়োজন করা হচ্ছে। টেবিলটা মনে করেন যে এমন পরিমাণ নোংরা হয়েছে বলার মতন না। আর টেবিলে যে মোছা দিব, এই যে খাবারগুলো রাখা আছে, খাবারগুলো সরায় সরায় মুছতে হবে। আগে এক পাশ করি, খাবারগুলো আগে সরাই নিই। ব্যাগটার ভিতরে কি রাখা আছে? ব্যাগ এ বাড়ি কই থেকে আইলো?
আমি কিনছিলাম।
এবারে না তোমার বাড়িতে থাকার কথা। হ্যাঁ, আপনাদের আপু হলো ওই পাশে রান্না বান্না করতেছে, উনি সকাল থেকে অনেক ব্যস্ত। ব্যস্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ জানেন আমার বাসায় কোনো বুয়া টুয়া নাই, যা করা লাগে নিজেরই করতে হয়, এছাড়া কেউ নাই তো যে শারমিনের হেল্প করে দিবে বা শারমিনের পাশে কেউ থাকবে, এরকম কেউ নাই। নিজের সংসার সবসময় নিজেরই হ্যান্ডেল করতে হয়, এটা নর্মাল। তারপরও আছে না, যদি একজন মানুষ থাকতো দেখা গেছে একটু হেল্প হইতো। তারপরে তার আপু বললো যে টেবিল একটু মুছে দিতে, তো ওইটাই মুছে দিতেছি। আর আপনারা সবাই বলেন যে তোমার শ্বশুর বাড়ি থেকে লোকজন আসলে কেন তারা টেবিলে খাইতে পারে না, এটা ভুল। টেবিলে সবাই খাইতে পারে, বিষয় হলো তারা হলো ফ্লোরে বইসা খাওয়াটা পছন্দ করে সবাই একসাথে, ওই অনুযায়ী হলো। আর আমার টেবিলের চেয়ার হলো চারজনের, দেখা গেছে আমরা যদি পাঁচ ছয় জন থাকি পরপর পরপর মনে করেন বসে খাইতে হয়, লাগে কি বিয়া বাড়ি খাইতে আসছি, টেবিল খালি হয়েছে, আমার আমরা সিরিয়াল নিলাম, বুঝছেন, ওই বিষয়টা হয়ে যায়। এই কারণে হলো সবাই একসাথে ওই খাটের উপরে, আর আমরা যে ফ্লোরে দিব ফ্লোরেও তেমন একটা জায়গা নাই যে আমরা ফ্লোরে বসায় খাওয়ান দেব, সেটারও জায়গা নাই, কারণ আমার ফ্লোর হলো অনেক ছোট, স্পেস অনেক অনেক ছোট। ওই কারণবশত আমরা ওদিন আয়োজনটা এইভাবে, আজকের আয়োজনটা এইভাবেই হবে। সবাই যদি একসাথে খাইতে বসে তাহলে আমরা একসাথে দিব, ওই যে ছোট রুমটার ভিতরে করবো সবকিছু, কিছু সংখ্যক উপরে দিব আর কিছু সংখ্যক নিচে দিব, কারণ আমরা বেশি একটা মানুষ না, আমরা হাজবেন্ড ওয়াইফ। আর ওদিকে আমার আব্বু আম্মু চারজন, দুই বোন ছয়জন, দুই ভাগিনা সাত আটজন, আর ছোট ছোট আছে লেদা। তো সবকিছু মিলাই তো আছি।
তো আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ আজকে একটু আয়োজনটা একটু অন্যরকম হবে। ওই অন্যরকম করতে যেয়ে আপনাদের আপুর অনেক কষ্ট হইতেছে। আমার দিকে মোছা শেষ, ভাবলাম যে একটু ঝাড়ুও দিয়ে দেই, অন্তত একটু আসান হবে আপনাদের আপুর। রেখে দিই। এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, ওই পুন্ডা, এই যে এই যে এই যে এই যে এই যে আর কথাই কইছিলাম, এ চোখ টিভি দেয়।
আমার করবি
তা আমাদের বাসায় হলো মেহমান সব চলে আসছে, আর আপনাদের আপুর লাস্ট ভর্তা বাকি ছিল। এটা কি ধনিয়া পাতা ভর্তা?
ইয়েস, লবণের বদলে জিরা লেগে লবণের বদলে
তো ধনিয়া পাতা ভর্তা কি এর বদলে দিয়ে দাও, মাঝে মাঝে দেওয়া লাগে।
খাইবো আর গাইলেইবো।
আমাদেরও রান্না কমপ্লিট হয়ে গেছে গা। আর আম্মু হলো আসার সময় এই যে দেখেন, আম্মু নিয়েছে না বোনেরা নিয়েছে,
কেজি কেজি পাঁচেক আগে লইছে পেঁপে, পেঁপে দিয়ে মাটি দিব।
পেঁপে নিয়েছে, পেটে দেওয়া ভাবে দেবো। এই
ও মেলা জাদুঘর।
আসসালামু আলাইকুম। তো দেখেন আমার ফুল ফ্যামিলি নিয়ে আমি চলে আসলাম, আর আস্তে আস্তে দেখেন সবাই এসে পড়েছে। তো ওই যে আমার ছোট্ট ভাগিনা, ওই যে। তো এই যে দেখেন আপনাদের আপু কি করতেছে।
ডালার আগে সাজায় লোক এসে দেখা।
আমাদের সাজানটা আগে দেখবো, সাজায় দেখাইলে তো হইল না। তো আপনাদের আপু হলো এটা সাজাইতেছে, কি দিয়ে কি করতেছে আমরা দেখবো।
বাংলা কেমন রে, এই ব্যাপার হয়ে গেছে।
কে কে? এই যে দেখেন, এই যে আমার পিছন দিয়ে ডাকতেছে, আমার লয় না কেন? আহেন আপনি আহেন। এই, এই, এই দেন, এই দেন, এই দেন, এই দেন। এই কি রে, ওই বাবা রে। হ্যাঁ শান্তি। এই দে, দে। তবে এই যে দেখেন আপনাদের আপু এভাবে হলো, মানে বাঙালি যে ট্রেডিশনাল ওইভাবে করতেছে। আর আরেকটা জিনিস মনে হয় বাকি আছে, সেটা হলো ডাল। তবে আমরা হলো অন্য সিস্টেমে দেখছিলাম, যেটাতে পুরা ভাত থাকবে, ভাতের উপরে সব কিছু সাজায় দেওয়া হবে। আর এটা হলো আপনাদের আপু একটু আনকমন বা একটু ইউনিক ভাবে করতেছে না? হুম।
এবার কি দিমু? এই যে ভর্তাটা
এরপরে এই যে দেখেন, ও আবার সাথে ভর্তাও আছে। এই যে দেখেন ভর্তা, এটা এটা মনে হয় ই ভর্তা না, ধনিয়া পাতা।
বাড়িটা দিই।
ওই জায়গায় রান্নাঘরে এখন থাকবে হলো ডাল। হ্যাঁ ধরে না, ধরে না, ধরে না। আমার বড় বোনটা কই রে?
হয়েছে হয়েছে।
হ্যাঁ বড় বোনটা সামনে আসে না কে?
বাস।
চলো চলো চলো। ওই দেখেন মাছের ডিজাইন চেঞ্জ হইতেছে। না না না, থাক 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 থাক, আরে এটাই তো সুন্দর গেছে।
এটা যে ডালা বাঙ্গার সিস্টেম। কোন ঘরে দিমু? ওই ঘরে।
ওই ঘরে, ওই ঘরে
ওকে,
চলেন। পায়েল সর। এই যে চলে আসছি আমরা।
পিকচার তুললো। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হইলো, মানে আমাদের।
আফা হেরা আফা হেরা যদি ক্যামেরার সামনে আইতে দেখতে খাইতে লইতে খাইতেছে, এটার একটা এখনো শুট নেয় না মানুষ, সেটা তো আর না হয় না।
হুম আমার বোনেরা তো আর আসে না ক্যামেরাতে, এটাই বলতেছে আপনাদের আপু। আর এখানে হলে দেখেন মা কি করতেছে।
এই ময়লাগুলো এই করলাম।
আর আমার কোলে তো এই যে টুনটুনি, টুনটুনি দেখছেন, টুনটুনি আপনাকে দেখতেছে।
হুম হুম দেখেন মা, এই যে দেখেন, দেখছেন টুনটুনি, টুনটুনি এটা ধরাই দিছে আমার কোলে। আর আপনাদের আপু দেখেন এই জায়গায় সব গুছায় রাখতেছে। শেষ গুছানো, এনে বসো, এনে বসো, এনে বসো, বসো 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 বসো।
তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ, গোছ গাছ করাও মোটামুটি শেষ। এখন হইলো সবাই যার যার মতো করে রেস্ট করতেছে। বিকাল হইলে আবার আয়োজন করা শুরু হবে। সবাই হচ্ছে বলতেছে চাপটি খাবে, তো এই জন্য হচ্ছে চাল ভিজাইছি।
আর যে পরিমাণ
আর আজকে ওয়েদার ফুস ঠাস করে মানে মানে মেঘ, হ্যাঁ মেঘে গর্জন দিতেছে।
আওয়াজ হইতেছে,
আর আমার হলো রান্না করতে যাই এই যে হাতে খোসা খোসা পড়ছে, তেল ছিটা এসে হাতে হাতে পড়ছে।
ঠোসা পড়ছে,
এই কত বড় সাহস দেখছি।
ঠোসাটা পড়ছে, এখন এটা গাইলা দিলে
এটা এটা গালাইলে প্রচুর পরিমাণ জল বেরোয়। এটা নিজের ইচ্ছে গলে যাবো গা দুদিন।
যাক আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। আর মনে খাবারে এত পরিমাণ স্বাদ ছিল, মনে হয়েছে যে প্রত্যেকটা খাবারই খুব যত্ন করে বানানো হয়েছে আর ভালোবাসাতে বানানো হয়েছে। মানে আছে না যে ভিতরে যদি হিংসা বা রাগ গোসা নিয়ে রান্না হইলে গেলাম ওই খাবারের স্বাদ হয় না। তো ওই জন্যই বললাম যে প্রত্যেকটা খাবার, ভর্তা যেরকম মজা হয়েছে, ডাইল ওরকম মজা হয়েছে।
ভর্তা মজা হওয়ার রিজনে বলি, ভর্তার মধ্যে ঝাল হয় নাই, ওটা একদম ঝাল ছাড়া ভর্তা।
আচ্ছা ঝাল হয় নাই গা, তুমি তো ভর্তা খাইছো, তুমি খাও।
হ্যাঁ, ঝাল লাগে নাই আমার কাছে, এছাড়া সবই ঠিক আছে।
তো শুনতে পারলেন যে ঝাল হয় নাই। আর বিষয় করে হলো কি, বাচ্চারা খাবে তো, আর আমাদের বাসায় কেউ ঝাল খায় না,
আমি আজকে কোনো খাবারে ঝাল দিই নাই, কোনো খাবার। প্রথমত সে যে মরিচগুলো আনছে একদম আবাতি, মানে একটা মরিচ আমি পাই নাই যে মরিচটা একটু বাতি হয়েছে, প্রত্যেকটা মরিচ আবাতি। আর ওই কয়টা মরিচ দিয়ে আমি রাঁধছি, কারণ আমি জানি ওই বাড়ির কেউ ঝাল খায় না, এজন্য একদম হালকা ঝাল দিয়ে আমি রান্না করছি।
আমাদের বাসায় কেউ ঝাল খায় না, মানে আদার যে ঝালটা ওই ঝালটা দিয়ে হলো সবাই খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, এই জন্য হালকা করে ঝাল দিয়ে। আর গরুর মাংসতে ঝাল না হইলে কিন্তু মজা লাগে না। তারপর আমি ঝাল ছাড়াই রান্না করছি, অতটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে না?
এখন আমি তো তোমার প্রশংসা করলাম, এখন বাকিটা তুমি ভালো জানো, কারণ খাবার তুমিও খাইছো।
না বা ভালো হয়েছে, অতটা খারাপ হয় নাই, চলে। আর চলে।
তো আপনাদের আপু বলতেছে যে চলে, যে রান্না করছে সে তো রান্না ঘরে মনে করেন যে দিনগুলো পার করলো, যেরকম মাছ ভাজা, আলু ভর্তা, কি বলে গরুর মাংস রান্না, তারপর গুঁড়া মাছের চচ্চড়ি, পাতলা ডাল, তারপর ধনিয়া পাতার ভর্তা, ওগুলো তো উনিই রান্না করছে। আর যে রান্না করে সেগুলো তেমন একটা খাইতেও পারেন না, আর তার কাছে স্বাদের বিষয়টা যে ওটা আসে না, এটা যে কোনো মানুষের ক্ষেত্রে।
আর আজকে আইটেম বেশি না, অত বেশি আইটেম থাকলে তো আমি খাইতেও পারি না।
এটা যে কোনো মানুষ, যে কোনো মানুষ রান্না করলে তার পেট দিয়ে যায় না, কারণ ওই ফ্লেভারে ফ্লেভারে না, আর ওইটা লাড়াচাড়াতে রুচিটা শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খাবারের প্রতি একটা রুচিটা নষ্ট হয়ে যায়।
মানে খায় যে ওই যে পেটের খিদাটার কারণে খায়, যেরকম আমি খাই, ঠিক আছে। আমার ভাই এটা হলো আমার সম্পদ, এটা আমার ব্যাংক ব্যালেন্স।
তো যাই হোক, সবকিছু মিলে আজকের দিনটা অনেক সুন্দর যাইতেছে, ভালো যাইতেছে, ভালো লাগতেছে। সবাই বাসায় আছে, মেহমান অতিথি বাসায় থাকলে ভালো লাগে। তবে এত একটুখানি সমস্যা, মানে তাদের সাথে যে মজাগুলো আনন্দগুলো করতেছে এগুলো শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে, কারণ তারা ক্যামেরার সামনে কমফোর্টেবল। এই কারণে হচ্ছে মানে যা বলতেছে আমরা বলতেছি, আমাদের বলাটা শুই না আপনাদের উপভোগ করতে হইব যে আসলে ওরা মজা করতেছে।
এরকম ক্যামেরার ভিতরে আমার বড় বোন বা ছোট বোনটা এরা আসতে পারে না, বা তাদের হাজবেন্ড দেখলে রাগারাগি করবে, তো এই কারণেই একটু ঝামেলা। আর না হলে আমরা যে মজা বা যে আনন্দটা করতেছি এটা অবশ্যই তাদেরকে নিয়ে আপনাদের মাঝে দেখাইতাম, কিন্তু যাক, ওটা কোনো বিষয় না।
ধর আমার বাড়ি সবাই একসাথে হইলে যত ইজিতে সবকিছু শেয়ার করতে পারি, এখানে একটু কষ্ট হয়, এটা কোনো বিষয় না। ঠিক আছে,
আর এই এই জন্যই মনে করেন যে আমাদের বাসার মানে আমার ছোট বোন বড় বোন এরা খুব কম আসা যাওয়া করে আমার ফ্ল্যাটটা বা আমার বাসায়, কারণ বোঝেনি তো বিষয়টা। তা যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তা এখন বিকালবেলা দেখি আপনাদের আপু আবার নতুন করে চাপটি বানাবে, তো গরুর মাংসের ঝোল দিয়ে খাবো। মাংস না হয়তো কি হয়েছে, ঝোল তো আছে।
মরিচ একটা দিন
না আমি মজা খুব জাল।
খাইও।
তারপর সেদিন হলো মজায় মজায় আমি আর আমার আব্বু খাইছিলাম, খুব মজা লাগছিল।
খাইও, খাইও।
তবে ঝালটা একটু কম ছিল বিদায় আমার শাশুড়ি যে পরিমাণ ঝাল রান্ধে, মানে ওই আমি এর আগে একবার খাইছিলাম আমার শাশুড়ি মার হাতে, বিলাল ভাই ছিল আমি ছিলাম, এত পরিমাণ ঝাল আমি একটু মুখে দিয়ে আমি মানে ও বাপ। তো ওই আনতে যাই তার মেয়েই তো ঠিক না, আর তারা তো ঝাল খায়, এটা আপনারা ভালো করে জানেন, খাবারের ঝাল না হলে ভালো লাগে না। তো যাই হোক, আজকেও সবাই মিলে হু হা হু হা করবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য আমাদের ফ্যামিলির জন্য দোয়া করেন জানি খুব তাড়াতাড়ি ফ্যামিলিটা ভরপুরভাবে
সবাই ভালো থাকবেন। আল্লাহ ভরসা।
হতে পারে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।